হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ আমি তাল নিয়ে নিয়েছি, আর তাল থেকে হচ্ছে কিভাবে তালের রস বা তালের নদ বার করব সেই ভিডিওটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো, খুবই সোজা প্রক্রিয়ায়, খুবই সহজভাবে। তো ফার্স্ট আমি তালটা ছিলে নিচ্ছি। তো চলো, আর পাকা তাল এইভাবে ছিলতে খুবই ভালো লাগে আর খুব সহজে উঠে যায়। একটু কাঁচা থাকলে সেটা অসুবিধা হয়, তো এইভাবে পাকা তাল নিয়েও তাহলে তোমাদের সুবিধা হবে। তো আমার তালটা ছেলা হয়ে গেছে, এবার তালটা আমি ভাগ করে নেবো। তো তালের ভেতরে দেখতে পাবে তোমরা, দেখো দেখতে পাচ্ছ তিনটে আটি রয়েছে। তো আমি এইভাবে ছাড়িয়ে নিলাম। ওপরের ওই অংশটা আমি তুলে ফেলে দিলাম। তো এবার আমি একটা বোল নিয়ে নেব। বলে ফার্স্ট একটা আঁটি নেব, তাতে একটু জল দিয়ে ভালোভাবে জলের সঙ্গে ছেনে নেব। এরকম ছানলে কি হয়, আঁটি থেকে তালের রসটা বেরোতে সুবিধা হয়, পরে যখন বার করবে তখন অনেক সুবিধা হয়। তো তাই প্রত্যেকটা আঁটি এইভাবে জল দিয়ে দিয়ে আমি ছেনে নেব। আর প্রথম আঁটিটা আমি কতটা ছেনেছি, কেমন ছেনেছি, পুরোটা ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরেছি, তোমরা দেখে নাও। আশা করি তোমাদের কাজে লাগবে। ভিডিওটা আরও আগে দেওয়ার কথা, কিছু অসুবিধার কারণে আমি দিতে পারিনি, কিন্তু আগে দিলে তোমাদের আরও ভালো হতো। তো আবার একটা নিয়ে নিয়েছি। তো আমার তিনটে ওইরকম করা প্রায় কমপ্লিট। এবার খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, দেখো আমি একটা থালা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এরকম বাঁশের চুবড়ি। বাঁশের চুবড়িটা খুবই কাজে লাগবে, যাদের বাড়িতে বাঁশের চুবড়ি আছে তো খুবই ভালো। এমনি চুবড়িতেও হয় কিন্তু দেরি হয়, প্লাস্টিকের বাঁশেরগুলো খুব সুন্দর হয়। তো এইভাবে থালার ওপরে বসিয়ে নিয়ে এক হাত দিয়ে বাঁশের চুবড়িটা চেপে ধরবে আর এক হাত দিয়ে এরকম নুচে নেবে। দেখো রসটা কত সহজে বেরিয়ে যাচ্ছে, আমি পানি দিয়ে ওই রকম করে রেখেছিলাম বলে। দেখো আমার আটি থেকে রস বেরিয়ে গেছে একদম। তো এইভাবে আমি একে একে সবগুলো আটি করে নেব। তো দেখো এই তালের রসগুলো আমার বেরিয়েছে। এবার আমি কি করব, রসগুলো আমি ছেঁকে নেব।
তো ছাঁকার জন্য কী করব চলো দেখাই। ফার্স্ট এরকম একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পাতলা জর্জেটের একটা ওড়না। তোমরা চাইলে মশারি ছেঁড়া বা নেটের কোনো একটা জিনিস, জালির মতো একটা নেট হয় না, ওই নেটেও ছেঁকে নিতে পারো। আর ওড়নাটা নিতে হবে একদম পাতলা, যাতে তালের রসগুলো বেরোতে সুবিধা হয়। আমি জাস্ট এখানে তালের যে ভেতরে রুই বা কোনো কিছু থাকলে সেটা বেরিয়ে চিপে বার করার জন্য আমি এটা ছেঁকে নিচ্ছি, পরে গালে যাতে না পড়ে, খেতে ভালো লাগে না রুই রুই মতো যেটা থাকে ছিবড়ে টিবড়ে। তো দেখো আমি চেপে দিচ্ছি আর কেমন বেরিয়ে যাচ্ছে সব। এরকম আস্তে আস্তে চেপে চেপে রসগুলো আমি একদম ছেঁকে নেব। তো ছাঁকার পরে দেখো এর ভেতরে কতগুলো ছিবড়ে বেরিয়েছে। তো এবার আমি কি করব, তালের নোটটা আমি গ্যাসে বসিয়ে দেবো, আর তিন থেকে চার মিনিট জোর আঁচে রান্না করে নিলেই তালের নোদ রেডি, জাল দেওয়া রেডি হয়ে যাবে। তো এরকম জোরে দিয়ে আর একটু কন্টিনিউয়াস নাড়তে হবে, কারণ হচ্ছে নিচে তলায় না ধরে যায় হাঁড়ির তলায়। এরকম গ্যাসটা জোরে দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নেব। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর যাদের ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো আমার তাল ফোটানো বা জাল দেয়া তালের রস রেডি। এটা আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই তবে আমি কিন্তু কৌটোতে ভরে ফ্রিজে রাখবো। তো এইরকম ঢাকনাওয়ালা আমি কৌটো হচ্ছে নিয়ে নেব। তার আগে আমি চুবড়ি চাপা দিয়ে আগে তালের নোটটা আবারও বলছি ঠান্ডা করে নেব, কারণ ফ্রিজে গরম জিনিস রাখা যায় না। আর এইভাবে তুমি যদি রাখো দু সপ্তাহ থেকে যাবে। আর যদি আরও বেশি রাখতে চাও মাঝে মাঝে বার করে গরম করে নেবে, তাহলে এক মাসের বেশিও থাকতে পারে। আর যখন পিঠে পানা আরও অনেক কিছু যখন তোমাদের করার ইচ্ছা হবে তালের যে রেসিপিগুলো হয়, তো শুধু জাস্ট বার করবে আর করে নেবে। তো দেখো আমি আরও একটা সংগ্রহ করে এর আগে রেখেছি, সেটা দেখাচ্ছি সাদা কৌটোতে। এটা আমার এক সপ্তাহ প্রায় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবে।